সুখবর সুখবর সুখবর, কৃষক বন্ধুদের জন্য অনেক বড় সুখবর। মাহেন্দ্রা আজ আপনাদের জন্য চারটি ট্র্যাক্টর লঞ্চ করেছে পুরো পশ্চিমবঙ্গের জন্য। এই ট্র্যাক্টরগুলো কিন্তু আপনারা শুধু পশ্চিমবঙ্গেই পাবেন। একটা হলো চারশো পঁচাত্তর ডিআই, যেটি লঞ্চ করেছে বিয়াল্লিশ এইচপিতে। আরেকটি হলো পাঁচশো পঁচাত্তর এমএস, যেটা হলো পঁয়তাল্লিশ এইচপিতে মাহেন্দ্রা লঞ্চ করেছে। আরেকটি ট্র্যাক্টর যদি বলি সেটা হলো পাঁচশো পঁচাত্তর ডিআই, যেটি সাতচল্লিশ এইচপিতে লঞ্চ করেছে।
सबसे पहला ट्रैक्टर हमारा आया था नाइनटीन सिक्सटी फाइव में। नाइनटीन सिक्सटी फाइव से अब तक क्या क्या हुआ है आपको यहाँ दिख रहा है।
আরেকটি ট্র্যাক্টর পাঁচশো পঁচাশি ডিআই, যেটি উনপঞ্চাশ পয়েন্ট নয় এইচপিতে লঞ্চ করেছে। এই চারটি ট্র্যাক্টর কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য মাহেন্দ্রা কোম্পানি লঞ্চ করেছে। এখন যে আমি ট্র্যাক্টর উপরে রয়েছি সেটা হলো পাঁচশো পঁচাত্তর ডিআই, যে ট্র্যাক্টরটি সাতচল্লিশ এসপির একটি ট্র্যাক্টর। ম্যাক্সিমাম যদি টর্ক বলি সেটা হলো চারশো সাত এনএস। আপনারা অনেকেই জানেন মাইলেজের রাজা যদি কাউকে বলা হয় সেটি হলো মাহেন্দ্রা একমাত্র ইন্ডিয়ান কোম্পানি যেটি মাইলেজের দিক থেকে সব ট্র্যাক্টর কোম্পানির থেকে বেস্টের থেকেও বেস্ট বলা যায়, মাইলেজের রাজা Mahindra tractor. এই মডেলটার মডেল নাম্বার যদি আপনাদেরকে বলি তাহলে মাহেন্দ্রা ফোর সেভেন ফাইভ, যে মডেলটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জন্য, শুধু পশ্চিমবঙ্গের জন্য আপনার মাহেন্দ্রা কোম্পানি কিন্তু লঞ্চ করেছে। এই মডেলটাও কিন্তু আপনাদের কৃষকদের সুবিধা বাড়াবে এবং কৃষকদের কাজকে আরও অগ্রগতির দিকে নিয়ে যাবে।
পাঁচশো পঁচাত্তর নতুন মডেলের আজ লঞ্চ হলো। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য আজকে আমরা ফার্স্ট টাইম এটা আজকে আনভিল করলাম। তো আগেকার পাঁচশো পঁচাত্তরের থেকে এখনকার নতুন পাঁচশো পঁচাত্তরে অনেক কিছু চেঞ্জেসের মধ্যে হয়েছে। ফিচার্স অ্যান্ড বেনিফিটস যদি আমি বলি, সেটা হচ্ছে টায়ার, এর full constant mesh gear box, hydraulic lifting capacity upgrade করে টু থাউজেন্ড কেজি করা হয়েছে, এর ব্যাকআপ টর্ক বাড়ানো হয়েছে, ইঞ্জিনের ইঞ্জিনের সিসি বাড়ানো হয়েছে, এর পিটিও অপশনস দেওয়া হয়েছে, বিভিন্ন ভ্যারিয়েন্টের পিটিও অপশনস রয়েছে। পিটিও আপনি চাষ যে করবে, যে চাষি বা কৃষক, সে বিভিন্ন অপশানে পিটিওকে ঘোরাতে পারবে বিভিন্ন ইমপ্লিমেন্টের সঙ্গে সঙ্গে। কোম্পানি থেকে ফ্রন্ট এর হেভি ডিউটি বাম্পার দিচ্ছে কোম্পানি ফিটেড, সঙ্গে হিচ কোম্পানি ফিটেড। এর টায়ার সাইজ চোদ্দো নয় আঠাশ এবং সামনে সাড়ে সাত ষোলোর অপশানে পাওয়া যাচ্ছে। Digital cluster board, reverse P T O, E P T O, power steering, এই সমস্ত ফিচার্সগুলো আগেকার ট্র্যাক্টরে যেগুলো ছিল না, নতুন সিরিজের ট্র্যাক্টরে আজকের দিনে কোম্পানি লঞ্চ করলো। চারশো পঁচাত্তর আগেকার যে পুরনো মডেল ছিল, সেই পুরনো মডেলের জায়গায় আজকে নতুনভাবে চারশো পঁচাত্তর মাহিন্দ্রা লঞ্চ করলো। এবং এই চারশো পঁচাত্তরে আগেকার চারশো পঁচাত্তর থেকে বিভিন্ন ফিচার্স অ্যান্ড বেনিফিটস হলো যে কোম্পানি ফিটেড যে ফ্রন্ট বাম্পার রয়েছে হেভি ডিউটি, অ্যাবাভ এইট্টি কেজির ফ্রন্ট বাম্পার আজকে কোম্পানি ফিট করে দিচ্ছে। সঙ্গে এর হিচ কোম্পানি ফিটেড থাকবে হেভি ডিউটি। সঙ্গে এর যে হেডলাইট রয়েছে এটা ট্র্যাপিজয়েডাল হেডলাইট। এই ট্র্যাপিজয়েডাল হেডলাইটে সেভেন্টি পার্সেন্টের লিউমেন ইন্টেন্সিটি বেশি হবে, আলো বেশি পাবে কাস্টমাররা যাতে। এবং ফ্রন্টের যে অ্যাক্সেল রয়েছে, এটা two wheel drive tractor, power steering রয়েছে, ফ্রন্টের অ্যাক্সেল বো টাইপ ফ্রন্ট অ্যাক্সেল, যেটা আরও হেভি ডিউটি আগেকার মডেলের তুলনায়। এটা আমাদের বিয়াল্লিশ এইচপি ক্যাটাগরিতে দেওয়া হয়েছে এবং এর টায়ার সাইজ হচ্ছে তেরো পয়েন্ট ছয় ইন্টু আঠাশ এবং সঙ্গে ছয় ষোলোর। সঙ্গে এর ডিজিটাল ক্লাস্টার বোর্ড, আগে গাড়িতে কি হতো অ্যানালগ মিটারের মতন ক্লাস্টার বোর্ড আসতো, তো এর ডিজিটাল ক্লাস্টার বোর্ড, এর মধ্যে আরপিএম মিটার, ফুয়েল মিটার মানে ডিজেলের যে মিটার রয়েছে সেটা, সঙ্গে এর ট্রিপ মিটার, এগুলো অ্যাড অন করা হয়েছে। এবং এর ইঞ্জিনের ক্যাপাসিটিও বাড়ানো হয়েছে। এটাও full constant mesh, partial constant mesh gear বক্সে পাওয়া যাচ্ছে। সঙ্গে ইন্ডাস্ট্রিতে প্রথম মাহিন্দ্রাই নিয়ে এসছে যে কাস্টমাইজ ডেকাল স্টিকার্স। কোনো কাস্টমার ট্র্যাক্টর পারচেস করার আগে কোম্পানিকে যদি বা লোকাল ডিলারকে ইনফর্ম করে, সেক্ষেত্রে কাস্টমাইজ বা পার্সোনালাইজড স্টিকার পাওয়া যাবে। সেক্ষেত্রে তিনি তার এমব্লেম করাতে পারবেন, তার যে নাম তিনি চাইবেন সেটা তার অর্গানাইজেশনের নাম হোক বা ইন্ডিভিজুয়াল যে কাস্টমার পারচেস করছে তার নাম বা তার প্যারেন্টসের নাম এর মধ্যে এমব্লেম করাতে পারবেন এবং সাত দিনের মধ্যে এটা পেয়ে যাবেন। সঙ্গে এর মধ্যে সেন্টার শিফট গিয়ার অপশন রয়েছে, পিটিওতে রিভার্স পিটিও, ই পিটিও এই সমস্ত ভ্যারিয়েন্ট রয়েছে। সঙ্গে এটা হচ্ছে ডিলাক্স সিট, ডিলাক্স সিট হচ্ছে কমফোর্টেবল সিট কোম্পানি নিয়ে এসছে এবং এই সিট অ্যাডজাস্টেবল, গাড়ির মতন এই সিটকে অ্যাডজাস্ট করা যায়। এবং বিভিন্ন যে সমস্ত এই পিটিও লিভার প্লাস যেটা দেওয়া হচ্ছে, সেই পিটিও লিভারে আগে একটাই পিটিওর অপশন থাকতো, এর মধ্যে টু স্পিড পিটিওর অপশন দেওয়া হচ্ছে। সঙ্গে যে মাডগার্ড রয়েছে সেই মাডগার্ডের আর টায়ারের যে হরাইজন্টাল আর ভার্টিক্যাল গ্যাপ রয়েছে সেই গ্যাপটাকেও অনেকটা বাড়ানো হয়েছে, যাতে এর মধ্যে কোনো কাদা চাষের সময় না ফাঁসে। এবং এটাতে আমরা ছ বছরের ওয়ারেন্টি অফার করছি। ইন্ডাস্ট্রিতে ফার্স্ট মাহিন্দ্রাই ছ বছরের ওয়ারেন্টি অফার করে করছে এবং ছ বছরের মধ্যে ইঞ্জিন, গিয়ার বক্স, পাওয়ার ট্রেনের যে সমস্ত পার্টস রয়েছে সেগুলো ছ বছর কভার হবে ওয়ারেন্টি।
এবং এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে ফিফটি লিটার্স। আগেকার ফুয়েল ট্যাঙ্ক সব ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স লিটার্সের ফুয়েল ট্যাঙ্ক হতো বা ডিজেল ট্যাঙ্ক। এর মধ্যে চারশো পঁচাত্তর মডেলগুলোতে আগে আমাদের নর্মালি কাস্টমাররা ম্যানুয়াল স্টিয়ারিংয়ের গাড়ি নিত, কিন্তু এখন আমরা এর মধ্যে নতুন পাওয়ার স্টিয়ারিংয়ের, অ্যাডভান্স পাওয়ার স্টিয়ারিংয়ের সিলিন্ডার অ্যাড করেছি এবং এই ভ্যারিয়েন্টটি পাওয়ার স্টিয়ারিংয়ের সঙ্গে আসে। মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি, এটা forty nine point nine H P সেগমেন্টের ট্র্যাক্টর এবং এর মধ্যেও company front bumper, heavy duty front bumper এবং হিচ কোম্পানি স্ট্যান্ডার্ড ফিটমেন্ট করে লাগিয়ে দিচ্ছে। এর মধ্যে auxiliary valve as a variant বা অ্যাজ এ অপশান হিসেবে কাস্টমাররা পাবেন। সঙ্গে টায়ার সাইজ হচ্ছে rear tyre fourteen point nine into twenty eight and front tyre মানে সামনের যে টায়ার আছে সেটা সাড়ে সাত ষোলো টায়ার সাইজে পাওয়া যাবে। এবং মাডগার্ড এবং টায়ারের মধ্যে যে হরাইজন্টাল আর ভার্টিক্যাল যে গ্যাপটা রয়েছে সেটাও অনেকটা আগের থেকে বাড়ানো হয়েছে, যাতে এর মধ্যে কোনো মাড লকিংয়ের কোনো প্রবলেম না আসে। এবং যে লোয়ার লিঙ্ক যেখানে ইমপ্লিমেন্ট লাগাবে, রোটাভেটার বা কাল্টিভেটার লাগাবে, তার যে থিকনেস করা হয়েছে লোয়ার লিঙ্ক সেটাও ফিফটি পার্সেন্ট বাড়ানো হয়েছে। এবং এটাও হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি মাহালিফট বলে আসবে। আগেকারগুলো আমাদের পনেরোশো কেজির হাইড্রোলিক হতো, এগুলো দু হাজার কেজির হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি আছে এবং অনেক ভারী চাষের জিনিস কাস্টমাররা ওঠানামা করাতে পারবেন। সঙ্গে এই ট্র্যাক্টরটা আরসিআর পিটিও, রিভার্স পিটিও রয়েছে এবং digital cluster board, centre shift gear box এবং অ্যাডজাস্টেবল ডিলাক্স সিট এর মধ্যে কোম্পানি প্রোভাইড করছে। এই সিট অ্যাডজাস্টেবল এবং সেটাকে আগে ফরওয়ার্ড রিভার্স করানো যায় এবং front axle, heavy duty front axle company দিচ্ছে বো বো টাইপ। এবং এর ডিক্যালস, এটাও কাস্টমাইজ ডিক্যালস কাস্টমার লাগাতে পারেন। হাই লিউমেন ইন্টেন্সিটির ট্র্যাপিজয়েডাল হেডলাইট দিচ্ছে, যাতে মিনিমাম ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্টের লাইট ইন্টেন্সিটি রাতের বেলা বেশি পাবে যে কৃষক বা চাষি বা যে ড্রাইভার চালাবে, এবং সেটা ইন্ডাস্ট্রিতে ফার্স্ট দেওয়া হচ্ছে। এবং এই ট্র্যাক্টরেও ছ বছরের ওয়ারেন্টি কোম্পানি প্রোভাইড করছে।